শুভ শুক্রবার সবাইকে জানাচ্ছি, আমি কাজটা করে ফেলেছি। বন্ধুরা, আমরা সামনে এগোচ্ছি। আপনি যদি এখানে প্রথমবার এসে থাকেন, তাহলে নিচের বেল আইকনটা চাপুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার দিক থেকেও একই সহযোগিতা চাই এই ইতিবাচক শক্তি ছড়িয়ে দিতে। আজ আমার সকালটা একটু হাসি খুশি, একটু মজার ছিল, এই আর কি। আজ আমি মহান জন সি ম্যাক্সওয়েলের একটি কথা থেকে কিছু শেয়ার করছি। ডেসক্রিপশনে আমি লিখেছি, "Victory with Ash, the trip for the twist of greatness." এর মানে কি? একটু শব্দ কমিয়ে নিচ্ছি। আজ আমি একটু বেশি মজার মুডে আছি মনে হয়। ঠিক আছে, মহানতার পথে সেই মোড়, এইটাই আসল কথা। Victory With Ash থেকে আমরা এত বিশাল মহানতা পাচ্ছি। তিনি আমাদের সাহায্য করছেন। আমি এটা প্রায়ই বলি, আর এটা সত্যিই আমাদের জন্য আরও ভালো হচ্ছে। এই মহানতার যাত্রা আসে কোথা থেকে? এটা আসে সবকিছু সহজ রাখার মধ্য দিয়ে। সহজ, কিন্তু একই সাথে অসাধারণ নেতৃত্ব। এটা আপনাকে আরও সফল হতে সাহায্য করবে এবং আপনাকে আপনার নিজের মহানতার দিকে নিয়ে যাবে। আমি বেশি সময় নিতে চাই না, শুধু এটুকু বলতে চাই, Victory With Ash ই এই যাত্রা যেটা আমাদের মহানতার দিকে মোড় ঘুরিয়ে দেবে। আমাদের কোম্পানি, আমার ভাই মিস্টার Ash Mufareh, তিনি এমন একজন মহান মানুষ যিনি আমাদের সবাইকে এগিয়ে যেতে সাহায্য করছেন। আমি জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু আমার কাছে এটা সত্যি অবিশ্বাস্য মনে হয়, অসাধারণ। Victory With Ash সম্পূর্ণ ফ্রি। এখানে আমরা এত দারুণ দারুণ জিনিস শিখব যেগুলো আমরা অন্যদের সাথে শেয়ার করতে পারবো এবং সামনে এগিয়ে যেতে পারবো। আমি আপনাদের বেশি সময় নেব না, শুধু একটু ভেবে দেখুন। নেতৃত্ব আর সেলসের কথা আমি আগে যা বলেছিলাম, কখনো কখনো জিনিসগুলো জটিল হয়ে যায়, কিন্তু দল আমাদের যে মহানতা দিয়েছে সেটাই আসল। আপনার হৃদয়ের মহানতা। আপনি নিজেই অসাধারণ, আপনি গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে আপনার মূল্য আছে। এই বিশাল পৃথিবী আর এই বড় কোম্পানিতে Victory With Ash আসলে গন্তব্য নয়, এটা শুধু একটা সেতু। আসল গন্তব্য আমাদের নতুন স্বপ্নের কোম্পানিতে। প্রতিবার আমি আপনাদের কিছু না কিছু মূল্য দেওয়ার চেষ্টা করি, তাই ভুলবেন না, Victory With Ash ই এই যাত্রা, কারণ আমরা সবাই একসাথে এই অ্যাডভেঞ্চারে আছি আমাদের জীবনকে আরও ভালো করতে। Victory With Ash এর প্রসঙ্গে অ্যাডভেঞ্চার মানে হলো নিজের সীমা ভাঙা, নতুন চিন্তা শেখা, অনিশ্চয়তার মাঝেও বিশ্বাস রাখা, একসাথে মানুষকে উপকার করা, মানবতাকে উন্নত করার লক্ষ্যে পথ চলা, আরও পরিবার, বন্ধু আর বিজনেস পার্টনার তৈরি করা। মূল বিষয়টা কি? সারা বিশ্বের মানবতাকে সব দিক থেকে উন্নীত করা। এটাই আজকের জন্য। কম চিন্তা করুন, পরিষ্কারভাবে ভাবুন, বড় স্বপ্ন দেখুন আর বেশি করে দিন। চলুন Victory With Ash এর সাথে এগিয়ে যাই। যেমন আমি সবসময় বলি, কেউ একজনের জীবন বদলে দিতে পারে, আর সেই জীবনটা আপনারই হতে পারে। ভুলবেন না, বেল আইকনে ক্লিক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর আরও জানার চেষ্টা করবেন।